আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে একটি বাড়ির ভিডিও নিয়ে। বাড়িটির অবস্থান হচ্ছে ঢাকা আশুলিয়া ইউনিয়ন পরিষদ, উপজেলা সাভার, জেলা ঢাকা। অবস্থান হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটির পেছন সাইডে। ড্যাফোডিল ইউনিভার্সিটির সামনে দিয়ে যে রাস্তাটি গিয়েছে, পাকা রাস্তাটি, এখান থেকে হচ্ছে শাখা রাস্তা ঢুকেছে বাম দিকে মহিলা হোস্টেলের পিছনে। এই বাম দিকে শাখা রাস্তায় 20 ফিট রাস্তার পাশে এই বাড়িটির অবস্থান। বাড়িটিতে ফাউন্ডেশন হচ্ছে তিনতলা, তিনতলায় কমপ্লিট। বাড়িটির সামনে বর্তমানে দুটি দোকান করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, সামনে দোকান এবং বাড়িটি তিনতলা কমপ্লিট, পুরো বাড়িটিতেই ভাড়াটিয়া আছে। তো বন্ধুরা, নিচ থেকে একবারে উপর পর্যন্ত দোতলা বাড়িওয়ালা নিজে অবস্থান করেন। পুরো বাড়িটিতে ভাড়া আসে বর্তমানে 38,000 টাকা। যদি আপনারা কিনে কেউ ভাড়া দিতে চান সেক্ষেত্রে ভাড়ার পরিমাণ আরও বেশি আসবে, কারণ হচ্ছে বর্তমানে বাড়িওয়ালারা নিজেরাই দোতলায় অবস্থান করেন, যার ফলে এখান থেকে ওনারা কোনো ভাড়া পান না। ওনার ভাষ্য মতে, অর্থাৎ বাড়িওয়ালার ভাষ্য মতে, এই বাড়িটিতে বর্তমানে ভাড়া আসে 38,000 টাকা। আপনারা যদি কিনে পুরো বাড়ি ভাড়া দেন সেক্ষেত্রে প্রায় 50,000 টাকার মতো ভাড়া পাবেন। তো বন্ধুরা, এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে 3 শতাংশ। বাড়িটি নির্মাণ করা হয়েছে 2 শতাংশ 75 পয়েন্টের উপরে, অর্থাৎ বিএসএ 2 শতাংশ 75 পয়েন্ট আছে। তো বন্ধুরা, নিচে উপরে মিলিয়ে মোট 10টি রুম আছে এই বাড়িটিতে। সামনে দুটি দোকান করা আছে। এই বাড়িটি বিক্রয় করা হবে, কাগজপত্রে কোনো ধরনের ঝামেলা নাই, 4 পর্সার জায়গা, একবার নির্ভেজাল নিষ্কণ্টক, কোনো ধরনের প্রবলেম নেই, দখল নিয়ে সমস্যা নেই, মালিকানা ঠিক আছে। তো বন্ধুরা, এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে 80 লক্ষ টাকা। এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে 80 লক্ষ টাকা। বন্ধুরা, আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অথবা কোনো কিছু জানতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে থাকি বিভিন্ন ধরনের বাড়ি এবং খালি জায়গা নিয়ে। বন্ধুরা, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো বাজেটের বাড়ি অথবা খালি জায়গার জন্য। আমাদের কাছে কম দামি বেশি দামি সব ধরনের কালেকশন আছে। সাভার পৌরসভা অথবা পৌরসভার আশপাশে ইউনিয়ন পরিষদগুলো নিয়েও আমরা কাজ শুরু করেছি। আপনারা যেখানেই চান, অর্থাৎ সাভারের মধ্যে যে কোনো এরিয়ায় আপনাদের জায়গার প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদিও আমাদের ভিডিও আপলোড দেওয়া না থাকে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সংগ্রহ করে দিতে পারবো। চারদিকে আমাদের সোর্স আছে বন্ধুরা, সোর্স মারফতে আপনাদের কালেকশনগুলো আমরা করে আপনাদের জন্য ভিডিও মেক করতে পারবো অথবা আপনাদেরকে কালেকশনগুলো আমরা সংগ্রহ করে দিতে পারবো। তো বন্ধুরা, বেশি বাড়াবো না, খুবই সংক্ষেপে আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। কোনো পরামর্শ থাকলে আমাদেরকে সেক্ষেত্রে পরামর্শ দিবেন, অথবা আপনাদের কী ধরনের বাজেটের বাড়ি অথবা জায়গার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের কাছে বলতে পারেন, আমরা সেই ধরনের ভিডিও মেক করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে আর বাড়াবো না, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।